এই আমার এটা আমি আজকে করেছি বাটা মাছের ঝাল, একটু আলু দিয়ে, আলু দিয়েছি। তো এটা খেতে অসাধারণ লাগে। আমরা তো সর্ষে বাটা অনেক খেয়েছি, আজকে আমি ঝাল করলাম, মানে তেল ঝাল আর কি। এটা গরম গরম ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। একটু আটু আলু দিয়েছি, আর তো দেখতে পাচ্ছ তোমরা ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। তো এখন আমরা ধনে পাতা আস্তে আস্তে শীতকালে ধনে পাতা উঠবে, আর এইভাবে মাছের মধ্যে দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে আমি শেয়ার করলাম তোমাদের সঙ্গে। প্রতিদিন তো সর্ষে বাটা পোস্ত বাটা করি, আজকে একদম নতুনভাবে একটা রান্না করলাম বাটা মাছের ঝাল। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। তো চলো আমরা রান্নাটা শুরু করি, আর কিভাবে করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো বন্ধুরা, রান্নাটা শুরু করে দিই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আবার রান্নাঘরে চলে এলাম। তো অনেকদিন পর একটু মাছ নিয়ে এসছে, কিছুদিন নিরামিষ খেলাম। মাছ খেতে খুব একটা ভালো লাগে না, আর জন্মাষ্টমী থেকে কিছুদিন নিরামিষ খাওয়া দাওয়া হলো। তো আজকে এর মধ্যে একদিন ইলিশ মাছ নিয়ে এসেছিলো, আজকে বাটা মাছ নিয়ে এসছে। তো বাটা মাছটা একটু রান্না করবো, ঝাল করে রান্না করবো, বাটা মাছের ঝাল করবো আজকে। ভাবছি যে অনেকদিন পর মাছ খাবো, যার জন্য একটু মাছটাকে ঝাল করে রান্না করতে হবে। তো প্রথমে একটু নুন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা আমি একটু অন্যরকম করে রান্নাটা করছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে। আর এইভাবে মাছ রান্না করলে ভীষণ ভালো লাগে। তো আমি কড়াইয়ের মধ্যে প্রথমে একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেলে রান্নাটা করব। একদম পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে মাছটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। এখানে পাঁচটা মাছই একসঙ্গে ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি একটা উল্টে পাল্টে ভেজে নেব। উল্টো পিঠটাও এরকম করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, মাছগুলোকে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দরভাবে চেপে চেপে মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে উঠিয়ে নেব।
এই ভাজ মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা করব। এখানে এখন রান্না পরিমাণ মতো তেল দিয়ে দেবো রান্না করার জন্য। তেলটা গরম হয়ে গেলে একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর এখানে কিছুটা জিরে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে পুড়ে নিতে হবে। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো ওখানে আলু। আলুটা একটু ভেজে নেব। আলুটা ভেজে নিয়েছি একটু লাল লাল করে, কিছুটা ভেজে নিয়েছি। এখন আমি এখানে কেটে নিয়েছি এক এক বাটি পেঁয়াজ নিয়েছি, মানে দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ একটু বড় সাইজের দুটো পেঁয়াজ নিতে হবে। পেঁয়াজটাকে আমি আলুর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আলু পেঁয়াজটাকে একসঙ্গে ভেজে নিতে হবে। এইভাবে বাটা মাছ খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। এখানে আমি মশলা করে নিয়েছি। এখানে আদা, জিরে, ধনে আর লঙ্কা আছে। তো এর মধ্যে আমি কিছুটা লবণ, আমি এখনও লবণ দিইনি তরকারির মধ্যে, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে গুলিয়ে নেব। এটাকে ভালো করে জল দিয়ে গুলে নেব। এইভাবে মশলা দিয়ে মশলা করে রান্না করলে তরকারিটা খুব স্বাদ হয়, মশলাটা ভালো করে মিশে যায়। তো এখন আমি এটাকে এই আলুটাকে কিছুটা ভাজা ভাজা করে নিয়েছি, আলু পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিয়েছি। আমি কিন্তু এর মধ্যে লবণ হলুদ কিছু দিইনি। সুন্দরভাবে পেঁয়াজ করে নিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। আলুগুলোকে সুন্দর পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখো লম্বা লম্বা পাতলা পাতলা করে নিয়েছি। এখন আমি মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিই। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আলুটাকে কষিয়ে নিয়েছি, সুন্দরভাবে মশলাটাকে আলুর সঙ্গে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো, এখানে একটা টমেটো কেটে রেখেছি, একটু বড় পরিমাণে টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে টমেটোটাও এটার সঙ্গে কষিয়ে নেবো ভালো করে।
আলুটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। টমেটোগুলো দেখো সুন্দরভাবে গলে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আমি জলটা গরম করে রেখেছি। গরম জলে রান্না করলে রান্নাটা স্বাদ হয়। তো জলটা দিয়ে দিয়ে দিচ্ছি। জলটা ফুটে গেলে, মানে ঝোলটা ফুটে গেলে মাছ দিয়ে নামিয়ে দেবো। তো তোমরা কারা কারা এভাবে বাটা মাছের তরকারি খাও অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। এইভাবে বাটা রান্না ভীষণ সুন্দর লাগে। তো আলুগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে। তোমাদের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেল মানে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই পাশে থাকবে সবাই। অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার, দেখে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা ভিডিওটা দেখার পর সাবস্ক্রাইব করে দিও। তো ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। তো বন্ধুরা দেখো ঝোলটা কি সুন্দরভাবে ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। সবকটা মাছ এভাবে দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা আমার ঝোলটা হয়ে গেছে, এখন একটু ধনে পাতা ছিটিয়ে দিয়ে নামিয়ে দেবো, বন্ধ করে দিয়ে নামিয়ে দেবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখবে, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো এখন আমি ঝোলটা নামিয়ে দিচ্ছি।